সর্বনাশ হয়ে যাবে, ভোটে হেরে যাবে, তার জন্যেই দু হাজার টাকা একটা করেছে, তাও বাস্তবে রূপায়িত করে। এই প্রতিশ্রুতিগুলোর রূপায়ণ করেছে একটা, করেনি। কেউ কেউ দেখাতে পারেন দু হাজার তেইশ সাল সরকার থাকার সময়ে যত মানুষকে ভাতা দিয়ে গিয়েছিলেন তার থেকে প্রায়
বছরের শেষে হাজার হাজারের যোগ দিলে কি দাঁড়ায়? লাখ, ঠিক কিনা? আর ভর্তি করার সময় করব মাসে বেশি না, তিন হাজার, প্রথম তিরিশ হাজার দিলেন, এরপরে অমুক ফি অমুক ফি এই করে খালি বাড়াইতেছে। আপনার এদিকে সংসারের টান, রোজগার কমতেছে, আর এদিক দিয়ে ছেলে মেয়ের পড়াশোনার খরচ বাড়তেছে। তারপরে পড়াশোনা দেনাগ্রস্ত হয়ে পাশ করে যায়, কাম নাই, কোনো কাজ নাই। আপনারা জানেন এই খোদ ত্রিপুরা রাজ্যে দশ থেকে পনেরো হাজার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে এসে লাখ লাখ টাকা খরচ করে ভিটা মাটি জমি জমা বিক্রি করে রাস্তায় ঘুরতেছে। আপনারা জানেন এই আমাদের এখানে এবং বাইরের থেকে এক একটা মেডিকেল পড়ানোর জন্য, ডাক্তার তৈরি করার জন্য কয়েক কোটি টাকা খরচ করে ছেলে মেয়ে পাশ করে এসে শুধু ত্রিপুরাতে এক হাজার মতো ডাক্তার পাশ করে রাস্তা রাস্তায় ঘুরতেছে। এক হাজারের উপর বোধহয় এখন সংখ্যাটা, পাশ করে রাস্তা রাস্তায় ঘুরতেছে, কাজ নাই কর্ম নাই। আমি শুধু দৃষ্টান্ত হিসেবে এই দুইটা দেখালাম। আর সাধারণভাবে যারা পাশ করতেছে কোনো কিছু আছে? কিচ্ছু নাই। আপনার ছেলে মেয়েদের কি দিয়ে দেবেন আপনি? কয়দিন পরে তো আপনাকেও যাইতে হইব, কই যাইতে হইব তো বুঝতেছেন। জন্ম যখন হয়েছে একটা বয়সে তো আপনি মৃত্যু বরণ করতে হইব, তা আপনার ছেলে মেয়েকে কি দিয়ে যাইতেছে? ছেলে মেয়েকে দিয়ে যাইতেছে অনিশ্চিত ভবিষ্যৎ, অনিশ্চয়তা এবং না খেয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে যাইতেছে। আর আপনি যদি দাঁড়িয়ে লড়াই করে ছেলেকে বলেন আসো আমার সঙ্গে আসো, রাস্তায় নামো, মিছিল করো, মিটিং করো, প্রতিবাদ করো, রুখে দাঁড়াও, যেটা চলতে পারে না এইভাবে দেশটাকে বিপন্ন করে দিয়েছে, দেশটাকে বাঁচানোর সংগ্রামে যদি সামিল করতে পারেন তাহলে বুকে হাত দিয়ে কইতে পারবেন কিচ্ছু দিয়ে গেছি না বাবা, লড়াই রাস্তাটা দিয়ে গেছি, সংগ্রামের রাস্তা দিয়ে গেছি, আমি লড়াই করে জীবনটাকে দিয়ে গেছি। এ কথা তো বুকে হাত দিয়ে কইতে পারবেন? তাহলে আপনি ঘরে বসে থাকলে কি ছেলে মেয়ের কাছে কৈফিয়ত দিতে পারবেন? চুপ করে বসে থাকলে কৈফিয়ত দিতে পারবেন? পারবেন না। মোটর স্ট্যান্ডে যেতেছেন, আট বছরে পড়ছে প্রায়, এই গভর্নমেন্ট আসছে, আর কতদিন চুপ করে থাকবেন? আর কতদিন প্রতিবাদ করবেন না? স্ট্রাইক ডাকছে, এই গাড়ি না চালালে পরের দিন গাড়ি চলতে দিতাম না। এই জমিদারির কাছে মাথা নোয়াবেন? ব্রিটিশ তো এরকম বলতো, শেষ পর্যন্ত কি ব্রিটিশরা টিকে থেকেছে? টিকে থাকতে পারেনি। আমি আমার গাড়ি চালাবো কি চালাবো না সেটা আমাকেই সিদ্ধান্ত নিতে হবে।
না হলে কি সাত দিন বন্ধ, পাঁচ দিন বন্ধ, তিন দিন বন্ধ, এক মাস বন্ধ। এটা গেছে কি সারেন্ডার করে টিকে থাকতে পারবেন? রুখে দাঁড়াবেন না, প্রতিবাদ করবেন না, প্রচারে নিয়ে যান। এই স্ট্রাইক তো রাজনৈতিক ধর্মঘট না, এই ধর্মঘটটা কিসে? শ্রমিক শ্রেণী ন্যায্য পাওনা অধিকার ছিনিয়ে নিয়েছে, এটাকে পাওয়ার জন্য আমাদের এই আন্দোলন। তাহলে কে নিয়েছে? সরকার। তাহলে সরকারের বিরুদ্ধে আন্দোলন আমাদের করতে হবে, এই প্রচারটা তো নিয়ে যেতে হবে এবং রুখে দাঁড়াতে হবে। সংঘবদ্ধভাবে প্রতিবাদ করার জন্য ব্যাপকভাবে প্রচার নিয়ে যান। কালকে গিয়ে মিছিল শুরু করেন, আমি এই কথা বলছি, কানে কানে কি কথাটা বলা যায় না? এক কাপ চা ভাগ করে খাওয়ার সময় বইয়ে কথাটা কওয়া যায় না? আপনি কেন এই ধর্মঘটে সামিল না হন? আমরা লিফলেট করছি, লিফলেট করছি, লিফলেটটা নিয়ে ছাড়েন, লিফলেটটা বিলি করেন, পড়ে দেখেন মিথ্যা কিছু লেখা থাকলে প্রতিবাদ করেন। সিআইটু যদি বা দশটা ট্রেড ইউনিয়ন মিথ্যা কথা লিখে থাকে প্রতিবাদ করে। আমরা এটার সঙ্গে আরেকটা জিনিস ঢুকাইছি, রেগা, যেটা গরিবের ঘরে কিছু টাকা আইতো, টাকা আইলে বাজারে আইতো, এই টাকাটা বাজারে খরচ করতো। রেগার তো বারোটা বাজে দিছে শুনছেন, তারা কি কি করছে? বলতেছে এই তো একশো দিনে কাজ আসবে আগের আইনে, এবার করে দিচ্ছে একশো পঁচিশ দিন। তারপরে কি মজুরি টজুরি ইত্যাদি নিয়ে দেখবেন প্রতিদিন দৈনিক সংবাদ পত্রিকা ফার্স্ট পেজে উপরের দিকে, শুধু দৈনিক সংবাদ না, অনেক সব পত্রিকাতে দেখবেন প্রতিদিন রেগার উপরে বিজ্ঞাপন দিতেছে। কি বিজ্ঞাপন দিতেছে? নতুন আইন নাকি ভালো আইন। আসলে কি রেগার নতুন আইনে আগে আপনি দরখাস্ত করলে কাজ যদি না দিত, আইনে লেখা আছে বিডিওকে জেলে দিত, এবং আপনি কাজ যদি আপনাকে না দেয় সরকার আপনাকে টাকা দিতে বাধ্য। আগের আইনে ছিল, এখন নতুন আইনে কইছে বাধ্য না। বুঝছেন? আগের আইনে ছিল বাধ্যতামূলক কাজ দিতে হবে। আপনি যদি দরখাস্ত দিয়ে বিডিওর কাছে বলেন।